আপদ বিপদ থেকে উদ্ধার করে দাও। আমার মতো একটা অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আজ সুখের আলো দেখতাম পাচ্ছি বাবা তোমরা জন্য।
উনি সকাল থেকে বসে আছে এখানে, মিস্ত্রি ভাইরা কাজ করতেছে আর উনি ওনার নিজের স্বপ্ন বাস্তবায়ন করছে। হ্যাঁ, তার স্বপ্ন এতদিন যেই স্বপ্নটা ছিল তার চোখে মনের অন্তরালে, সেই স্বপ্নটা এখন চোখের বাহিরে বাস্তবায়ন হচ্ছে।
পূরণ হয়েছে, পূরণ হয়েছে।
এই মানে সুখ আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যে স্বপ্নটা তার মনের মধ্যে ছিল, চোখের ভিতরে ছিল, সেটা আজকে চোখের বাইরে গিয়ে চোখের মধ্যে পরিপূর্ণ বাস্তবায়ন রূপ দিচ্ছে। হ্যাঁ, এর থেকে আর বড় সুখ হয় না। উনি সকাল থেকে বসে আছে, সকালে খাওয়া দাওয়া করছেন নাকি আমি জানি না, খাওয়া দাওয়া করছেন নাকি এখনো খায় নাই।
না অন্য খাই না,
ওনার খাওয়া হলো এটাই যে আমার বাড়ির কাজ চলতেছে আর আমি দেখতেছি, আমার চোখের খাওয়াই পেটের খাওয়া হয়ে গেছে, পেটের ক্ষুধা মিটে গেছে। খেতে হবে তো বাবা। হুম,
কারণ লাগবো দেখে চলবে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করে নেবেন। আর আপনাদেরও ডিস্টার্ব করবো না, আপনারা এখন বাড়ির কাজ শুরু করে দেন। আর লাইভে আপনাদের সবাইকে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে লাইভে আমি অভ্যস্ত না, আমি অনেক ভুল কথা বলে থাকতে পারি, আমাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই। আর ওনার আপডেট ভিডিও পাবেন ইনশাআল্লাহ এক সপ্তাহ পর, ওনার সকল ভিডিও পেয়ে যাবেন। আর সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন আপনাদের সবাইকে ভালো রাখে। আসসালামু আলাইকুম সবাইকে।